আমরা বীরের জাতি, আমরা সিংহের জাতি, আমরা বাঘের জাতি। এর জন্য কবি ইকবাল বলেছিলেন, তু শাহিন হয় পরওয়াজ হয় কাম তেরা, তেরে সামনে আসমা और भी है। শাহিন মানে বাঁশ পাখি। বাঁশ পাখি যখন আকাশে উড়াল দেয় তার জন্য নির্দিষ্ট কোনো সীমানা থাকে না। এখানে যেতে পারবা না, ভিসা লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে, এই ওই কান্ট্রি সেই কান্ট্রি। যেরকম পাঁচ পাখির নির্দিষ্ট কোনো সীমানা নাই, মুসলমানদের নির্দিষ্ট কোনো সীমানা নাই। মুসলমানরা যেই দিকে চোখ দেবে সেইটাই তাদের সীমানা। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, গোটা দুনিয়া আমাদের। আল্লাহর জমিনে কলেমার পতাকা উড্ডয়ন করবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? দস্ত দস্ত है দরিয়া भी नहीं সরে हमने, দস্ত দস্ত है দরিয়া भी नहीं সরে हमने, বাহরে জুলমত মে দৌড়া দেয়া ঘোরা हमने, আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিআহাদি জালাইলি। আমরা ওই জাতি, তারিক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি যেরকম স্পেন দখল করেছিলেন, বলেছিলেন হয়তো শত্রুর মোকাবেলায় লড়বে অথবা পানির মধ্যে ঝাঁপ দিয়ে মারা যাবে। মুসলমানরা ঝাঁপ দিয়ে মারা যায় নাই, বরং তারা শহীদি জিন্দিগি বসর করার জন্য সামনে অগ্রসর হয়েছেন, স্পেন দখল করেছেন। কথা ঠিক না? আজকেও আমাদেরকে লড়তে হবে। ফ্যাসিজের বিরুদ্ধে লড়াই করে আমরা জিতেছি, আর এক ফ্যাসিস্ট জন্মগ্রহণ করেছে। চাঁদাবাজ, দখলবাজ, খুনি এবং জালেমদের বিরুদ্ধে লড়াই করে ইনশাআল্লাহ আমরা অবশ্যই জিতবো। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এর জন্য যুবকদেরকে সচেতন হতে হবে, মুরব্বীদেরকে সচেতন হতে হবে, আমার মা বোনদেরকেও সচেতন হতে হবে। দীর্ঘ 53 বছর পর্যন্ত এই দেশকে যারা লুট করছে, পান্ডামি করছে, গুন্ডামি করছে, খুন করছে, জুলুম করছে, অত্যাচার করছে, অবিচার করছে, আমাদের বাংলাদেশের হাজারো খেটে খাওয়া মানুষদের মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা যারা বিদেশে পাচার করেছে, আমাদের টাকা ধ্বংস করেছে, এই দেশকে গোলামীর চুক্তিতে আবদ্ধ করেছে, ওদের বিরুদ্ধে আমরা লড়াই করবে ইনশাআল্লাহ। লড়াই হবে ইনশাআল্লাহ। দখলদারের বিরুদ্ধে লড়াই হবে, চাঁদাবাজের বিরুদ্ধে লড়াই হবে, সন্ত্রাসের মোকাবেলায় জয় হবে ইনশাআল্লাহ। যারা আজকে আমাদের গরিব দুঃখী মেহনত মানুষের মুখের থেকে খানা কেড়ে নেয়, যারা আমাদের গরিব দুঃখী মেহনত মানুষের বস্ত্রকে ছিন্ন ভিন্ন করে দেয়, আজকে হাজারো গরিব মানুষ বাংলাদেশের ডাস্টবিনে কাক কুকুরের সাথে এক মুঠা খাদ্যের জন্য লড়াই করে। আজকে বাংলাদেশের হাজারো মানুষ, হাজারো গরিব মানুষ খোলা আকাশের নিচে জীবন যাপন করে। আজকে বাংলাদেশের হাজারো এতিমরা ক্ষুধার্ত অবস্থায় ঢুকি ঢুকে মরে যাচ্ছে। এই অবস্থায় বাংলাদেশের ডাকাতদেরকে, চোরদেরকে, গুন্ডা বদমাশদেরকে ক্ষমতায় নেব না, যেতে দেবো না ইনশাআল্লাহ।
আমরা কি দেখতেছি? আজকে ক্ষমতা যাওয়ার আগেই বাংলাদেশের হাজারো গরিবদের রিলিফের চাল যাদের গোডাউনের মধ্যে পাওয়া যায়, গরিবদের হাজারো রিলিফের চাউল যাদের খাদ্য গোডাউন বোঝাই করে রাখে, ওই লুটের এবং দখলদারদেরকে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার ক্ষমতায় নিবে না। সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে, বুকে সাহস রাখতে হবে। মাত্র 2000 মানুষ যদি শহীদের বিনিময় ফ্যাসিস্টকে দেশ থেকে তাড়াতে পারি, মাত্র কয়েক হাজার মানুষের যদি পঙ্গুত্বের মাধ্যমে, অন্ধত্বের মাধ্যমে, অ্যাসাল্ট হওয়ার মাধ্যমে ওই শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াতে পারি, তাহলে ইনশাআল্লাহ বুনিয়ান মারসুস হিসাবে আমরা যদি দাঁড়িয়ে যাই, তাহলে বাংলাদেশে আমাদের সামনে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, তাড়াতে পারবে না, সামনে অসহায় হতে পারবে না। আমাদের দরকার ঐক্য, বুনিয়ান মারসুস, সীসা গলা প্রাচীরের ঐক্য হতে হবে। আমরা এক অভিন্ন, আল মুমিনু কারজুন ওয়াহিদ, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। আমরা একটা শরীরের ন্যায়। যদি বাংলাদেশের গোটা দুনিয়ার মধ্যে কোন এক মুসলমানের উপর আঘাত আসে, দুঃখিত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়, সেই দুঃখে যদি আপনি দুঃখিত না হন, আপনি মুসলমান হতে পারেন না, আপনি মুমিন হতে পারেন না। কাজে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হই, একসাথে লড়ব, আন্দোলন করব, সংগ্রাম করব, আল্লাহর জমিন আল্লাহর হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করবই করবো ইনশাআল্লাহ।